টমি কি খুঁজছো তুমি রাত্রের বেলায়?
ওর হাত কিছু রেখেছে।
আমরা ঘুমাবো, তুমি কি খুঁজছো?
দেখো দেখো হাতটা কি করছে।
এত রেগে গেছো কেন? হ্যাঁ,
মা,
কি করছো? রেগে গেছে কেন টমি?
জানি না।
কি হয়েছে বাবা?
ওই কম্বলে কিছু রেখেছিলাম, কম্বল ধরেছে তাই ওরকম করছে।
কেন? চলো ঘুমাবো, চলো জায়গায় চলো, আসো জায়গায় আসো। টমি রাগ করে না, চলে আসো, ঝামেলা করে না, কই আসো।
না দিব না, দিব না।
কই টমি? টমি এখন মারপিট করার সময়? হ্যাঁ,
রাত্রেবেলায় তুই না ঘুমিয়ে মারপিট করছিস কেন? কেন? এটা কি তোর মারপিট করার সময়? যদি তোর আমি কি ধরেছি? হ্যাঁ,
কি হলো এটা? কি হলো এটা? কি করবা তুমি?
রাত্রিবেলায় নাটক জোড়া দিচ্ছে। তুই এই
ধরো ধরো, কি ধরছো? কি আছে?
কি করছিস?
কি আছে? কিছু নাই, বেরাও। কই টমি বেরাও। কি খুঁজছো তুমি এখন? তখন ধরে কাকে ধরছো? এ সব ভেঙে দিল, সব ভেঙে দিল। কি করে, কি করে টমি?
তুই হাগা করে মোটা।
খুঁজছো তুমি তখন ধরে? কই এতক্ষণে এলা তুমি?
বল না, আমি একটু দেখি ওর দৃশ্যটা। তুই বস ওখানে বস, আমি দেখি ওর দৃশ্যটা। শম্পার মুখের দিকে একবার তাকাচ্ছে, একবার অয়নের দিকে তাকাচ্ছে।
এ টমি টমি।
করেছিস সেটা তোর, এটা হলো আমার। ছাড় তুই, ছাড়, এটা আমার। আরে বাবা, আরে বাবা, ভালো লাগে।
তাহলে হয়ে যাবে, ওই দামই লাগে। 5 টাকার ভিতরে রাখলে ওদের খুশি হবে। 5 টাকার ভিতরে রাখবো, সবাই তাহলে দিয়ে দেবো, ওতেই খুশি হবে। আমি আমার একবার রাতে একবার ফোন করবো।
ওই যে আসছে আব্বা।
মাছ শুরু হয়ে যায়।
রসটা গেছে এখানে ছোট লাগে, সাথে বেশি, তাও মেলা সাথে।
এখানে তো প্রশান্ত মহাসাগরই তো মিশে আছে না?
কি কি মহাসাগর?
বঙ্গোপসাগর মিশে আছে।
এ আমার কাছে কি আছে তোর? তোর এত জায়গা থাকতে তোর এখানে কি? সুরসুরি লাগছে।
আয় আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, ওটা নিয়ে আয়।
আরে
ছোট ছোট বল টলগুলো নিয়ে আসতে বলছে।
ও মা গেল, গেট খোলা গেল গো। আয় আয় আয়। উড়িয়ে লাফ দিয়েছে বাঘের মতো। এই, তুই বাঘের মতো লাফ দিস কেন?
হ্যাঁ, প্যাকেট যাচ্ছে গেল।
জল দিয়ে রাখবি।